মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের 164তম জন্মবার্ষিকী পালন করল গোপীবল্লভপুরের বৈতালপাড়া প্রাথমিক বিদ্যালয়। প্রথমে প্রদীপ প্রজ্বলন ও শঙ্খধ্বনির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। এরপর বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুখময় পাণ্ডা আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন পালনে তাৎপর্য শিক্ষার্থীদের কাছে তুলে ধরেন। তিনি বলেন, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন পালনের মাধ্যমে শিক্ষার্থীরা ভারতীয় রসায়নে তার অবদান সম্পর্কে জানবে। বিদ্যালয়ের সহ শিক্ষক আব্দুল বাদি আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জীবনী আলোচনা করেন। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মধুপ্রিয়া পাল ওই মহামানবের সম্পর্কে বক্তব্য রাখে। মল্লিকানাথ আবৃত্তি ও সমবেতভাবে শিক্ষার্থীরা নৃত্য পরিবেশন করে। পরিশেষে স্কুলের পক্ষ থেকে প্রজেক্টরের মাধ্যমে শিক্ষার্থীদের আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বায়োপিক ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা হয়।
জয় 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 রে মানব অভ্যুদয়, মন্ত্রী ছিল মহাকালে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে, ওই মহামানব আসে, ওই মহামানব আসে।
দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের সাহায্যার্থে এক বিরাট উদ্যোগ, 2 লক্ষ টাকার ধামাকা। দেশি বিদেশি ফুটবলারদের নিয়ে কেশিয়াড়ি মেগা ফুটবল টুর্নামেন্ট 2025। পরিচালনায় কেশিয়াড়ি মুড়াকাটা ইউথ আদিবাসী ক্লাব। স্থান কেশিয়াড়ি বিমলেশ্বর মাঠ। তারিখ ও সময় 9 ও 10ই আগস্ট শনিবার ও রবিবার। মোট টিমের সংখ্যা 16টি। পুরস্কার: প্রথম পুরস্কার থাকছে 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে 70,000 টাকা। সেমিফাইনালে দুটি টিমকে 15,000 টাকা এবং 15,000 টাকা করে দেওয়া হবে। এন্ট্রি ফি 10,500 টাকা। যোগাযোগের জন্য ফোন করুন 8372884815 অথবা 9609759911। এই মহৎ উদ্যোগে অংশগ্রহণ করে দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান এবং ফুটবল টুর্নামেন্টের উত্তেজনা উপভোগ করুন।